আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতেও খুবই ভালো হয়েছিল। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি লাল লাল করে ভেজে নিয়ে তারপর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর হালকা একটু করে ভেজে নিব। হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে তারপর আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো। তো তারপর হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সরি ধনিয়া গুঁড়াটা বাদ দিয়েছি। তো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। দিয়ে তারপর একটু করে ভেজে নিব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত। কাঁচা যে একটা স্মেল আছে তো সেই স্মেলটা চলে যাবে। তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। কষানোর জন্য পানি দিয়ে তারপর আরেকটু কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা ততটাই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো ছিল। তারপর হচ্ছে আমি দেশি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা দিয়ে আর একটু ভেজে নেব, হালকা একটু করে ভেজে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তারপর হচ্ছে আমি কেটে ধুয়ে তারপর ভাপ দিয়ে রেখেছি, সেই কচুর লতিটাও দিয়ে দিয়েছি। তো একদমই দেশি কচুর লতি, যেটা আমাদের বাড়ির আশেপাশে হয়ে থাকে, সেই কচুর লতি তো আমি দিয়ে দিয়েছি। তারপর এখন আমি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, একদম ভাজা ভাজা করে নেব। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমার চ্যানেল কোনো ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। কথা বলতে বলতে ঝোলে একটু পানি দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে দিয়ে আরও অনেকক্ষণ রান্না করে নিব, একদম ভাজা ভাজা করে নিব। তো ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচে লেগে উঠতেছে। তো ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। আর দেশি কচুর লতিতে একটু গলা ধরার ভাব থাকে, তো আমি এখানে এক টুকরো লেবু চিপে লেবু দিয়ে দিয়েছি যাতে গলাটা না ধরে। তারপরে আবার হচ্ছে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি যাতে গলায় না ধরে। তো আলহামদুলিল্লাহ গলায় ধরেনি। তো এভাবে চাইলে আপনারা আম পাতা দিয়েও সেদ্ধ করতে পারেন। আম পাতা দিয়ে সেদ্ধ করলেও হচ্ছে গলায় ধরে না। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব কেমন হয়েছে। তো কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো ছিল। আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।